ছেলেরা শুধু মানসিক শান্তি আর মানসিক সাপোর্টটা চায়। ছেলেদের কোনো চাওয়া পাওয়া সত্যি বলতে নেই। যেখানে মানসিক শান্তি নেই সেখান থেকে তারা ধীরে ধীরে বিচ্ছেদের দিকে সরে যায়। তারা এমনি অনেক প্রেশারে থাকে ছেলেরা।
ওহো, এত ভালো ভালো কথা বলেও আর প্রশংসা পাওয়া হলো না প্রেম বিষয়ক পিএইচডি করা এই চাওয়ালের। শেষ পর্যন্ত কিনা মেলানো হলো অনন্ত জলিলের সাথে। না দর্শক, এটি আমি বলছি না, বরং নেটিজেনরাই এখন বিরক্ত এই পণ্ডিতের উপর। আসলে বেশি গুড় মেশালে যা হয় আর কি। তো যাই হোক, চলে যাওয়া যাক মেইন গসিপে। মনে আছে এই সুন্দরী তরুণীর কথা? উত্তরাতে যার একটি চায়ের দোকান ছিল, কথা ছিল সবার কমে চা দিবে এই তরুণী।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
এমনকি প্রত্যেকে নিজের চাহিদা অনুযায়ীও চা বানিয়ে খেতে পারবেন। এছাড়াও চিরকুট নিয়ে আসলে নাকি ফ্রিতেও চা খাওয়াবে এই তরুণী, এমনটাই বলেছিলেন তিনি। এই তরুণীর নাম আসলে জয়িতা। মূলত এই তরুণী একজন অভিনেত্রী, তবে অভিনয় নিয়ে না, বরং চা দোকানি হিসেবেই এই তরুণী বেশ আলোচনায় আসে তখন। তবে পরবর্তীতে তার বেশ কিছু সাক্ষাৎকারের ভিডিও সামনে আসে, যেখানে তাকে কখনো আদর্শ পার্টনার কেমন হওয়া উচিত, আবার কখনো নিজের প্রেম ভাঙার বর্ণনা দিয়ে বেশ প্রশংসাই কুড়িয়েছিলেন। তবে সম্প্রতি তার বলা কিছু কথার জন্য বেশ সমালোচনায় পড়তে হয় এই অভিনেত্রীকে। এই তো সম্প্রতি তার একটি সাক্ষাৎকার, যেখানে এই অভিনেত্রী জানান, ছেলেরা শুধুমাত্র মানসিক শান্তি আর সাপোর্টটা চায়, তাদের সত্যি বলতে কোনো চাওয়া থাকে না। তারা যেখানেই মানসিক শান্তি পায় সেখানেই কুড়েঘর বানানোর চেষ্টা করে। ব্যাস, সেখানেই অনেকে তাকে সমালোচনা করে বলেছে এই কথাগুলো মেয়েটার না, মূলত মেয়েটা ভাইরাল হবার জন্যই এসব কথা বলছে, সেটা কিন্তু বেশ স্পষ্ট, এছাড়া আর কিছুই না। আবার অনেকেই বলছেন পাণ্ডিত্য দেখাচ্ছেন, কেউ কেউ আবার বলছে ছেলেরা যে কি চায় আসলে। তো যাই হোক, এই ভিডিও ছড়িয়ে পড়ার সাথে সাথে এবার সামনে আসলো আরও একটি ভিডিও, যেখানে সে প্রেম এবং ভালোবাসা নিয়ে বলছেন তার কাছে প্রেম মানে মায়া, আর সেই মায়াকে পরিপূর্ণ রূপ দেবার জন্য আমরা যে পূর্ণতা দিয়ে থাকি সেটা ভালোবাসা। আমার কাছে প্রেম মানে ভালোবাসা, যেটা আমরা যদি পূর্ণতা নাও দিতে পারি বা অপ্রত্যাশিত হয়ে থাকে, মন থেকে চাওয়া, মনে গেঁথে গেছে যাওয়ার নাম আমার কাছে ভালোবাসা। কি কথাগুলো কি একটু এলোমেলো লাগছে? হ্যাঁ।
আর তাই তো অনেকেই তার এই বক্তব্যটির সাথে অনন্ত জলিলের সত্য আর মিথ্যার সেই ভাইরাল বক্তব্যটি মেলাচ্ছেন। আবার অনেকেই তাকে বলছেন বাংলাদেশের একমাত্র ভণ্ড ন্যাকা মহিলা। অনেকে আবার বলছে পরের বার ভালো করে স্ক্রিপ্ট মুখস্থ করে বলবেন, আপনারটা হয়নি। কেউ কেউ আবার লিখেছেন বইমেলায় কয়দিন পর এই মেয়ে প্রেমের উপর বই প্রকাশ করবে। আবার কেউ কেউ বলছে আমিও ছোটবেলায় কিছু না পারলে এভাবে সৃজনশীল ঘয়ের অ্যান্সার লিখতাম। তো ভিউয়ার্স, আপনাদের কাছে কি মনে হয়, আসলে কি কথাগুলো তার, নাকি ভাইরাল হওয়ার যুগে ভাইরাল হওয়ার একটা টোপ মাত্র? জানাতে ভুলবেন না।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।